বিসমিল্লাহির রহমানির রহিম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমাদের সম্পূর্ণ নিউ মডেল আমরা গাড়ি তৈরি করি। আমাদের সম্পূর্ণ মালগুলো আমরা হেভি মোটা মোটা মাল দিয়ে আমরা গাড়িগুলা তৈরি করি। একটু ভিডিওটা দেখাও তো। এই যে আমাদের বারোর বিয়ারিং আড়াইয়ের শ্যাপ দেওয়া আছে। প্রত্যেকটা গাড়িতে আমাদের ভিতরে একটা করে ফ্লাই চাকা দেওয়া আছে, যেটা আপনারা এখানে আসার পরে দেখতে পাবেন। আর এখানে দেওয়া আছে পৌনে দুইয়ের শ্যাপ আট বিয়ারিং, এখানে দেওয়া আছে পৌনে দুইয়ের শ্যাপ আট বিয়ারিং। আর সম্পূর্ণ শীট আঠারো গেজ যেটা দেখতে পাচ্ছেন। আর আড়াই অ্যাঙ্গেল বিএসআরএম, আড়াই অ্যাঙ্গেল বিএসআরএম দেওয়া আছে। এদিকে দেখো, আমাদের প্রত্যেকটা গাড়ির কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই ধরনের গাড়ি আপনারা ক্রয় করতে চাইলে আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানা নওগাঁ জেলা ধামইরহাট থানা, এই কোম্পানির নাম জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা আমাদের যে গিয়ারগুলা, ওই যে সেটিং হচ্ছে আমাদের গিয়ারগুলো একটু দেখাও তো, সিস্টেমটা দেখাও তো। এই যে ব্রেক সিস্টেম আমাদের, এটা ব্রেক সিস্টেম, এটা তেলের সিস্টেম, আর এটা এই যে এক্সিলেটার, তেলের এক্সিলেটার। সম্পূর্ণ নিউ মডেল, পুরা গাড়িটা নিউ মডেল। এই যে একটা টুল বক্স, একটা টুল বক্স এখানে রেডি হচ্ছে। আর এই যে দেওয়া আছে ডাবল করে, এখানে বিয়ারিং আছে, বিয়ারিংটা নষ্ট হবে না, ভালো থাকবে। বিয়ারিংটা ভালো থাকার জন্য ভালোভাবে কাজ করানো হচ্ছে। এই যে সোয়ার শ্যাপ, সোয়ার নাট, অনেক হেভি একটা বড় নাট দেওয়া আছে, ছয়ের বিয়ারিং, ছয়ের হাফ। এই যে দেওয়া আছে দেড়ের ডাল শ্যাপ দেওয়া আছে ফ্রোকের, কখনো ভাঙবে না, ফাটবে না। ডাবল করে দেওয়া আছে, ডাবল করে দেওয়া আছে শোকাপ স্প্রিং। পাঞ্জাব মডেলের গাড়ি। আর ড্যারের ডালা দেওয়া আছে, যে ডালার ব্যাপারটা দেখাও একটু, ড্যারের অ্যাঙ্গেলের হেভি ডালা দেওয়া আছে। মনে আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।